বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এক প্রবাসী- গামী এক বড় ভাই, যা আমার ফলোয়ারের মধ্যেই পড়ে, বন্ধু বা ভাই বলা হয়। তো উনি আমার কাছে একটা জিনিস জানতে চেয়েছিল যে উনি বিদেশে যাওয়ার জন্য মধ্যস্থকারীকে টাকা দেওয়া হয়েছিল। তো মধ্যস্থতাকারী হচ্ছে যে আসলে এজেন্সির নির্দিষ্ট পরিমাণ মার্কেটিং ম্যান বা মনে ইয়া নির্দিষ্ট এরিয়ার জন্য যে এজেন্ট থাকে তাদের ফিল্ড লেভেলের। তো তাদেরকে টাকা দেওয়ার পরে সে প্রতারণা করছে এবং কি টাকাও ফেরত দিচ্ছে না, প্লাস তাকে বিদেশেও নিচ্ছে না, কোনো প্রকার সহযোগিতা করছে না। আমি ওই ভাইকে বলবো যে আপনি যে নির্দিষ্ট এজেন্সির মাধ্যমে যাওয়ার জন্য পরিকল্পনা করেছিলেন এবং এজেন্সির যে এজেন্ট ছিল নির্দিষ্ট আপনার এলাকায়, সেই এজেন্টের কাছে আর শরণাপন্ন না হয়ে আপনি সরাসরি চলে যাবেন ওই এজেন্টের বিস্তারিত নেবেন। বিএমইটি অফিস থেকে যে নিবন্ধন পেয়েছে, নিবন্ধন সার্টিফিকেট যদি আপনার জানা থাকে জেনে নেবেন, জানা প্রয়োজন হলে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ওদের ওরা যদি সংস্থা বা এজেন্ট যদি আপনাকে, এজেন্সি যদি আপনাকে সাহায্য না করে, তাহলে কিন্তু আপনি বিএমইটি অফিসেও আপনার অভিযোগ দাখিল করে আপনি ওদের জন্য আইনি পদক্ষেপ নিতে পারবেন। আর আপনার যে এজেন্ট, এই এলাকা ভিত্তিক যে এজেন্ট ছিল, হ্যাঁ, তাকে আপনি কিন্তু বাংলাদেশের আইন অনুসারে প্রতারণা মামলাও আপনি ইয়া মামলা দিতে পারবেন। এবং কি আপনি আরেকটা জিনিস করতে পারবেন যে আপনার যে পরিমাণ বিএমই বাংলাদেশ ম্যান পাওয়ার বা বিএমইটিতে যে ইয়াতে তাদের যে নিবন্ধন, তারা যে প্রতারণা করে, এরকম একটা সুষ্ঠু দরখাস্ত আপনি তাদেরকে দিতে পারেন। তারা একটা বিবেচনা করবে। আর যদি বিবেচনা না করে তাহলে কিন্তু এই ডকুমেন্ট নিয়ে আপনি কিন্তু নির্দিষ্ট কোর্ট, আদালতে অথবা থানায়ও শরণাপন্ন হতে পারেন। তো এই বিষয়ে যদি আরও কিছু জানা থাকে আমার ফেসবুকটির সাথে থাকবেন। ধন্যবাদ।